ওই আমার মস্তকের পরে প্রথমে বন্দনা গো করি আমার আল্লাহ জি শরণ, তিনার চরণে গো আমার ভালো হাজার বার সালাম। তারপর হে বন্দনা গো করি আমার রাসূলের শরণ, তারপর হে বন্দনা গো করি হে ভালো ইমাম দুই ভাই, তিনার চরণে গো আমার ভালো হাজার বার সালাম। তারপরে বন্দনা গো করি হগো
বল পূবের
মানুষের একদিকে উদয় গো বাহানু ভালো চৌদি ফজর, তোর হে বন্দনা গো করি ভালো হিমালি পর্বত, সেই দেশের হাওয়াতে গো গলে ভালো এই দেশের পাথর, পশ্চিমে বন্দনা গো করি ভালো হজব শহর, সেইখানেতে পরে গো নামাজ ভালো মতোই হাজি গো।
দক্ষিণে
বন্দনা গো করি ভালো কাণ্ড সাগর, ঘরে বাইশা গো বেড়ায় ভালো চান্দু সোনা গো। আকাশে পৃথিবী গো বন্দি
ভালো
আকাশে বন্দনা গো করি ভালো আকাশ দেব পাতালে বন্দনা গো করি আমার বাস সভাপতি হুরমুন গো দিয়ায় ভালো মুসলমান।
মুসলমানের
আলে গো সালাম ভালো
হিন্দু
নাম।
এই আসরে
আছে
বলো সেরা
মানুষ
উস্তাদ হইয়া যদি গোপারে বলো দেখবি উদার
রে।
আর বাকার
দিব ভালো ব্যথার কথা।
সভাপতি হুরমুজ গমিয়া বলো কালী
তার বাড়ি রে ওরে আই সখতা মাগব আসরে।
মেলে যার হয় লতিফ গমিয়া বলো কালী তার বাড়ি। পরিচালক নিজাম গমিয়া বলো তোলা পারাবারি। গানের উস্তাদ লেবু গমিয়া বলো সারা শিয়া বাড়ি। তাহার চরণে গোয়ামা বলো হাজার সালাম। বন্দনা গাহিলে গোয়ামা বলো মোহন পাইল নারী। বন্দনা সারিয়া গোয়ামা বলো বেলা সতীকার।
রে ওরে আই সখতা মাগব আসরে।
ওরে আই সখতা মাগব আসরে।
ওরে আই সখতা মাগব আসরে। ওরে আই সখতা মাগব আসরে। ওরে আই সখতা।
শিব ওই প্রাসাদে আছে কিনা আমি তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও আমি শিবকে পাচ্ছি না। এবার শিব যদি ওই প্রাসাদে থাকে তাহলে আমি তার সঙ্গেই দেখা করব।
স্বর্গধামে এলাম আমি নিত্য মাঝে, আমার মনে মনে সহজ জাগছে, আমি চলে যাব সেই কৈলাস নগর ভক্তদের মাঝে। আমি
কই এখানে তো শিবকে দেখছি না, তাহলে শিব গেল কোথায়? শিবকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
পার্বতী,
হ্যাঁ বলো।
পার্বতী, ছিলাম আমি স্বর্গধামে, এলাম আমি নৃত্য মাঝে, আমার মনে বড় সহজ জেগেছে, আমি চলে যাবো সে কৈলাস নগর ভক্তদের মাঝে।
প্রভু, সেবা আপনাকে আমি দিতে পারি, কিন্তু আমার একটি কথা,
এমন কি কথা আমার কাছে খুলে বলো।
আমিও আপনার সঙ্গে যাব।
পার্বতী, তুমি হলে স্বর্গদেবী, তুমি একজন স্বর্গদেবী হয়ে শিব ঠাকুরের সঙ্গে কখনোই কৈলাস ভক্তদের মাঝে।
স্বর্গ দেবী বলে যাওয়া হবে না, তবু আমি আপনার সঙ্গে যাব, যাব, যাব।
আমি বড় কঠিন বিপদে পড়ে গেলাম, এখন আমি কি করতে পারি? পার্বতী, তুমি আমার সঙ্গে যেতে পারো, কিন্তু আমার সঙ্গে যেতে হলে আমার তিনটি শর্ত আছে।
হ্যাঁ বলুন।
যদি তুমি আমার তিনটি শর্ত যদি পালন করতে পারো তাহলে শিব ঠাকুরের সঙ্গে কৈলাস যেতে পারবে।
তিনটি কেন, আপনি যদি পাঁচটি শর্ত আমাকে দেন তবু আমি আপনার সঙ্গে যাব।
তাহলে পারবে?
হ্যাঁ বলুন, আপনার শর্ত তিনটি কি?
তুমি হলে স্বর্গদেবী, তুমি স্বর্গদেবী হয়ে যদি আমার সঙ্গে কৈলাস যেতে চাও তাহলে প্রথম নাম্বার শর্ত হলো তুমি নিজ দিকে তাকাতে পারবে না। আর দুই নাম্বার শর্ত হলো তোমার সাত পুরো কাপড় দিয়ে চক্ষু বন্ধন করতে হবে। আর তিন নাম্বার শর্ত হলো আমি যখন ভক্তদের মাঝে চলে যাব তখন তুমি আমার সঙ্গে থাকতে পারবে না।
ঠিক আছে, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করে নিলাম। এবারে তাহলে চলুন।
ও কি হাই গো তাই রে শিবাসকা কৈলাসে এ চলিয়া
হামকে তো হামকে
কে যাচ্ছে আমার শিব রে, হাই গো সুদয়ে গমন আজু পন্থের মাঝে গো যাইয়া
এসে
আজ পন্থের মাঝে গো যাইয়া শিবিরে কোন করিম I গো রাখাল পন্থে যাই আমার শিবিরে দর্শন দিল।
পার্বতী, এই তো আমি ভক্তদের মাঝে চলে যাব, তুমি এখানে থাকবে।
হ্যাঁ বলুন শিব।
আমি যতক্ষণ পর্যন্ত ভক্তদের মাঝ থেকে ফিরে না আসবো ততক্ষণ পর্যন্ত তুমি কোথাও যাবে না। আমি ভক্তদের মাঝ থেকে ফিরে এসে তোমাকে আমার সঙ্গে নিয়ে তারপর আপন গৃহে চলে যাব।
ঠিক আছে, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। শিব, তুমি যাবে কৈলাস ভুবনে, কিন্তু আমি পার্বতী দেখে নেব তুমি ধর্ম কাজ করো না অধর্ম কাজ করো।
প্রতিদিন শিব ঠাকুর আসে আমার বাড়ি, কিন্তু কাজে আসছে না। তাহলে কি শেখ আমাকে ভুলে গিয়েছে? না, শিব ঠাকুর জন্য মনটা আমার অস্থির অস্থির লাগছে, কিছুতেই যে ভালো লাগছে না। কখন যে আসবে দেখি, আমি ধ্যান করে বসে দেখি শিব ঠাকুর আসে কিনা।
আজ অনেক দিন হয় আমি ওই কঠিনী নগর যাইনি, ওই মহামণির কাছে।
Hello hello hello.
আমি অনেক দিন হয় কঠিন নগর যাই নাই মহামণির বাড়িতে। আমার মনে বড় সাধ জেগেছে, তাই আমি চলে যাব ওই মহামণির কাছে। মহামণি, মহামণি কি বাড়িতে আছে? মহামণি,
ওগো প্রভু, আপনি এসেছেন প্রভু?
হ্যাঁ মহামণি, আমি ছিলাম স্বর্গধামে, নেমে এলাম নিত্য মাঝে। আমার মনে বড় সাধ জেগেছে, তাই তোমার কাছে যে আমি প্রেম আলিঙ্গন চাই।
বাহ প্রভু, আপনি এসেছেন আমার কাছে প্রেম নিবেদনের জন্য। প্রভু, আপনি হলেন গিয়ে দেবের দেব মহাদেব, আপনাকে থেকে সবাই পুজো করে, আমিও তো আপনাকে পুজো করি মহাদেব।
হ্যাঁ, তুমি যদি আমাকে এই মুহূর্তে প্রেম আলিঙ্গন না দাও তাহলে শিব ঠাকুর তোমাকে অভিশাপ করে পুরো ছাই করে দেব।
হ্যাঁ প্রভু, এসে যখন পড়েছেন আসেন, আমি আপনাকে ভালোবাসা অবশ্যই দিব প্রভু।
ঠিক আছে, তাহলে তুমি আমাকে এই মুহূর্তে প্রেম আলিঙ্গন দাও।
আসেন প্রভু।
ছি,
না, আমার খুব জল পিপাসা লেগেছে, কোথায় গেলে আমি এক ফোঁটা জল পাবো? না না, এই পথ দিয়ে আমি যাব না, আমার প্রভু গিয়েছে এই পথ দিয়ে, হয়তো তার সঙ্গে আমার দেখা হয়ে যেতে পারে। না না, আমি এই পথ দিয়ে যাই, দেখি এক ফোঁটা জল পাই কিনা, কিন্তু আমার প্রভুর সঙ্গে আমি কিছুতেই দেখা করব না। ছি, ছি, ভাবতো ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন।
পার্বতী, যখন তুমি আমার সঙ্গে স্বর্গে ছিলে তখন আমার সঙ্গে তুমি ওয়াদা করেছিলে যে আমি যখন ভক্তদের মাঝে চলে যাব তখন তুমি আমার কাছে যেতে পারবে না, তাহলে তুমি এখানে আসলে কি করে?
হ্যাঁ বলুন।
আমি তোমাকে অভিশাপ।
না, অভিশাপ আপনি আমাকে দিতে পারেন না, কিন্তু আমি ভাবছি আমার প্রভু এই পথ দিয়ে গিয়েছে, এক ফোঁটা জলের পিপাসার জন্য আমি এই পথ দিয়ে আসলাম, কিন্তু এখানে এসে দেখি রাধা আর কৃষ্ণ মিলন হয়ে বসে আছে। ছি, ছি, আমার ভাব তো ঘৃণা হচ্ছে।
পার্বতী, তুমি তা নয়, তুমি কি জানো, তুমি কি জানো সে কে?
কে সে, তার পরিচয়?
তুমি তার কাছ থেকে পরিচয়টা জেনে নাও।
আচ্ছা বলো তো তুমি কে?
শোনো মা, আমি যে তোমার সেই হারিয়ে যাওয়া মেয়ে মা। হ্যাঁ মা,
কিন্তু তোমার নাম?
আমার নাম পার্বতী মহামণি।
মহামণি।
হ্যাঁ মা।
মহামণি, হ্যাঁ, তুমি যখন আমাকে মা ডেকেছো তাহলে আমি যে তোমার মা, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছি মা, তুমি কেন আমার কাছে ক্ষমা চাবে? আমি যে তোমার কাছে ক্ষমা চাচ্ছি মা।
ঠিক আছে মা, আমি
আর শোনো মা, এটা নামের প্রেম, এটা কামের প্রেম নয় মা।
তার জন্যই তো তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম।
হ্যাঁ মা,
হ্যাঁ বলো, তাহলে তোমাকে আমি কোথায় গেলে পাবো?
আমাকে কোথায় গেলে পাবে মা?
হ্যাঁ
আমাকে গেলে ওই কোচিনি নগরে, ওই ওখানে গেলে আমাকে তুমি পাবে মা।
ঠিক আছে মা, তাহলে তুমি এবার আসো।
ঠিক আছে, বিদায় মা, বিদায় পিতা, বিদায়।
বিদায়, বিদায় মহামণি।
ঠিক আছে, তুমি চলে যাও। এই মুহূর্তে আমি চলে যাবো 12 বৎসরের জন্য স্বর্গে, তারপর 12 বৎসর পরে আবার আসবো তোমার গৃহে।
প্রভু, মহামণি আমাকে ক্ষমা করে দিয়েছে, আপনিও আমাকে ক্ষমা করে দিন।
তুমি আমাকে হাসালে, আমি তোমাকে ক্ষমা করবো সেদিন যেদিন আমার সকল ভক্তগণকে তোমার বুকে মাঝে টেনে নিবে, সেদিন আমি তোমাকে ক্ষমা করব।
মহামণি তো আমাকে ক্ষমা করে দিয়েছে, আপনি কেন আমাকে ক্ষমা করতে পারবেন না?
ঠিক আছে, তাহলে আমিও তোমাকে ক্ষমা করে দিচ্ছি, কিন্তু এই কথাটি তোমার যেন মনে থাকে, কোনোদিন যেন আমার ভক্তকে তুমি দুই না দেখো, আমার ভক্তকে তুমি তোমার বুকের মাঝে টেনে নিবে। আমার ভক্ত যদি তোমাকে ক্ষমা করে দিয়ে থাকে, সে ঠাকুরও তোমাকে ক্ষমা করে দেবে।
ঠিক আছে, তাহলে এবার চলুন।
ওরে যা রে শিবাসকা পন্ত ওর শহরে ও কি।
তাহলে চল।
তোমায় বলি হে গো পার্বতী, I go বলি যে তোমারে, চলো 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 পার্বতী রাজা আইব চলে। জমকে জমকে চলছে মর্শি বীরে, হাই গো সুদয়ে কে গমন, হাই হাই পরে দর্শন।
মহামণি,
হ্যাঁ বলুন।
প্রস্থান।
তাহলে চলো এখন আমরা গৃহে চলে যাই।
ঠিক আছে, তাই চলুন।